আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে দেখাবো আপনাদের বাংলার যে প্রথম টার্মের যা যা আছে সেই বিষয়ে বিস্তারিত। আমাদের এমনি একটা ভিডিও আছে, সেখানে সম্পূর্ণ সাবজেক্টগুলির যে প্রথম পার্বিকে কোন থেকে কোন পর্যন্ত থাকবে সেটা দেওয়া আছে। বাট আমি এখন প্রতিটা আলাদা আলাদা করে তৃতীয় শ্রেণীর বাংলা, তো আমাদের সাথেই থাকুন। আমি একটু প্রথমে যে ন্যাপ থেকে যে পরিকল্পনা সেটা একটু বের করে দেই। দেখেন এখানে মে মাস পর্যন্ত আমরা প্রথম প্রারম্ভিক মূল্যায়নের হিসাবটা করছি, যে আনন্দের দিন এবং বালুচরে একদিন এই পর্যন্ত। তো এটাই আমরা একটু বইয়ের আলোকে দেখব। ক্লাস থ্রির এরকম করে আমাদের সম্পূর্ণ মানে যতগুলি ক্লাস প্রাক থেকে 5 পর্যন্ত ক্লাস এবং ইয়ে অনুযায়ী সব ভিডিওই আমাদের পাবেন দুইটা চ্যানেলে। একটা হলো Online Primary School এবং আরেকটা টেক ট্যুর প্রো। টেক ট্যুর প্রো এবং Online Primary School, এই দুইটা চ্যানেলেই আমাদের সম্পূর্ণ ভিডিওগুলি থাকবে পার্ট বাই পার্ট, এবং সব কিছুই আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, তো শুরু করছি। তো আমাদের বাংলা যে বইটা, যে তৃতীয় শ্রেণীর, দেখেন এখানে বাংলা বইয়ের নতুন মোড়কের এবং 2025 সালের ওই অনুযায়ী আপনাদের করতে হবে, যে আলোকেই 24 সালের আলোকেই তৈরি। তো এখানে একটু বিষয়টা ইয়ে করি যে দেখেন আমাদের কথা আমি একটু আবার দেখাচ্ছি। এখানে প্রায় 32-33 পর্যন্ত বা ফেসবুকে বিভিন্ন রকম ইয়ে আছে এই পর্যন্ত এই, কিন্তু আমরা এখনো সঠিক কোনো নির্দেশনা পাইনি। যদি নির্দেশনা পাই তাহলে ওই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের দিব। তো তারপরও আমরা মিনিমাম 36 এবং 39 বা এই পর্যন্ত আমরা পড়ে রাখতে পারি। তো আমরা একটু শিরোনামটা দেখি আমাদের বাংলার বিষয়। আমাদের কথা, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, ময়লার বাক্স, আবার পড়ি কার চিহ্ন, আবার পড়ি ফলা চিহ্ন, দেখে বুঝে কাজ করি, ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প, আমি হব, ব্যাঙের সাজা। দেখেন 26 পর্যন্ত ব্যাঙের সাজা এই। এখন আমাদের যে বিষয়টা 26 পর্যন্ত না করে আমরা টোটাল 39 পর্যন্ত চেষ্টা করব। সেখানে আমাদের আরও যা যা পড়তে হবে, বাক্য পড়িও লিখি, আনন্দের দিন, বালুচরে একদিন, এই 37 থেকে এই বালুচরে একদিন। তো আমরা একটু একটু করে বইগুলি দেখি আমাদের কথা, এবং প্রতিটা ওয়াইজ চ্যাপ্টার বা পার্ট অনুযায়ী আমাদের ভিডিও দেওয়া আছে এবং কন্টিনিউ দিচ্ছি, কোনটা লাগবে জানাবেন, আমরা দিয়ে দিব। তো এই আমাদের বইটি। আর বইয়ের যদি কোনো পিডিএফ লাগে জানাবেন, বা আমার এনসিটিআরবি থেকেও পারবেন এবং ন্যাপ থেকেও পরিকল্পনা ডাউনলোড করতে পারবেন।
রাজার বিভিন্ন গল্প এবং শিশুকেন্দ্রিক যত রকম আছে, শিশু বলতে প্রাক থেকে ক্লাস 5 পর্যন্ত সবগুলি আমাদের এই দুইটা চ্যানেলে পেয়ে যাবেন। তো এইভাবে আমাদের বালুচরে একদিন সব 12 পাঠ 12 পর্যন্ত আমাদের প্রথম টার্মে বা প্রথম পার্বিক যে মূল্যায়ন হবে সেই মূল্যায়ন পর্যন্ত থাকবে। আমরা সেই মূল্যায়নের সম্পূর্ণটা শেষ করে নিব। যেহেতু এখন বন্ধ আছে, আপনারা চেষ্টা করবেন যে পড়াশোনাটা চালিয়ে যেতে, তাহলে আপনাদের জন্য ভালো হবে।